আসসালামু আলাইকুম, S Islam cars থেকে আজকে আপনাদেরকে দেখাবো রিসেন্টলি জাপান থেকে ইম্পোর্ট করা বাংলাদেশের one of the most favourite sedan car Toyota Premio, এবং এটা এফএল প্যাকেজ 2017 মডেলের একটি গাড়ি। প্রিমিওকে আমাদের দেশে বলা হয় ভ্যালু ফর মানি। এর পপুলারিটি এত বেশি যে এটাকে বাংলাদেশের জাতীয় গাড়িও বলা হয়। এর ডিউরেবিলিটি অসাধারণ এবং পার্টসের অ্যাভেলেবিলিটির জন্য এখন পর্যন্ত এই গাড়িটির জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। চলুন দেখে আসি গাড়িটির ফ্রন্টে কি কি ফিচার থাকছে। ফ্রন্ট সাইডটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি প্রিমিয়াম করা হয়েছে এবং গাড়িটা ব্রোঞ্জ কালার হওয়ার কারণে এক্সেপশনাল একটা লুক ক্রিয়েট হয়েছে। এবং যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন এটা নন এলইডি হেডলাইট। এফএল প্যাকেজে হেডলাইটগুলো অপশনাল হয়ে থাকে। এফএল প্যাকেজে হেডলাইটগুলো এলইডি আসতেও পারে আবার নাও পারে, যেমন এটাতে নন এলইডি এসেছে। বাম্পারের নিচের দিকে আপনারা ফগ লাইটটি দেখতে পাচ্ছেন। নর্মালি প্রিমিওর মোস্ট অফ the গাড়িতে ফগ লাইটগুলো লাগানোই থাকে জাপান থেকে। এটি সম্পূর্ণ এলইডি ফগ লাইট এবং ফগ লাইটের চারপাশে নিকেল ক্রোমের যে ক্যাচিংটা দেখতে পাচ্ছেন এটা গাড়িটার লুকটাকে আরো বেশি অ্যাট্রাকটিভ করেছে। এবং মাঝখানে যদি আপনারা ফ্রন্ট গ্রিলটা দেখেন, ফ্রন্ট গ্রিলটা ব্ল্যাক কালার এবং ক্রোম ফিনিশ দিয়ে ডিজাইন করা হয়েছে। এই ফ্রন্ট গ্রিলটার কারণে গাড়িটাকে সামনে থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। এবং গাড়িটির ফ্রন্ট গ্রিলে আপনারা সেন্সর পেয়ে যাচ্ছেন। গাড়িটি পার্ক করার সময় যদি সামনে কোনো অবস্ট্রাগল চলে আসে সেক্ষেত্রে সেন্সরগুলো ড্রাইভারকে অ্যালার্ট করে থাকে। উইন্ডশিল্ডে আপনারা যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটা টয়োটা সেফটি সেন্সর ক্যামেরা। এই ক্যামেরা রাডার থ্রো করে এবং গাড়িটাতে যে ক্রুজ কন্ট্রোল ফিচারটা আছে এটা speed controlling, lane departure alert, automatic braking, এই জিনিসগুলো কাজ করার জন্য ক্যামেরা থেকে রেডিয়েশন থ্রো করা হয়। এই ছিল গাড়িটির ফ্রন্ট ভিউ। এবার চলুন আপনাদের গাড়িটার ইঞ্জিনটা দেখাই। প্রিমিওতে 1NZ FE সিরিজের 1.5 লিটার ইঞ্জিন ইউজ করা হয়েছে। এটি 4 সিলিন্ডার ইঞ্জিন এবং এটার ম্যাক্সিমাম হর্স পাওয়ার হচ্ছে 110। এই গাড়িটার ইঞ্জিন ভিভিটিআই টেকনোলজিতে তৈরি করা হয়েছে এবং এটার যে গিয়ার সিস্টেম সেটা সিভিটি ট্রান্সমিশন, যেটাকে আমরা কন্টিনিউয়াসলি ভেরিয়েবল ট্রান্সমিশনও বলে থাকি। এবং এফএল প্যাকেজে অ্যালয় রিমটা অপশনাল হয়ে থাকে। গাড়িতে অ্যালয় রিম আসতে পারে আবার নাও পারে, যেমনটা এই গাড়িতে অ্যালয় রিম আসে নাই, বাট চাকার কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে। বাংলাদেশে যতগুলো সেডান কার আছে বা সেলুন কার আছে, যেমন এক্সিও, প্রিয়াস, সব থেকে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স প্রায় 6.5 ইঞ্চি। এবার চলুন গাড়িটার ব্যাক সাইডটা দেখে আসি। প্রিমিও গাড়িটার ব্যাক সাইডটা স্ট্রেট ফরওয়ার্ড হওয়া সত্ত্বেও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এটার যে দুটি টেল লাইট আছে তা সম্পূর্ণ এলইডি। টেল লাইটের দুটো পার্ট করা হয়েছে, একটা টেল গেটের সাথে অ্যাটাচ করা হয়েছে এবং আরেকটা ফেন্ডারের সাথে অ্যাটাচ আছে। এটার যে রেয়ার স্পেস এটা কিন্তু অন্যান্য সেডান গাড়ি থেকে অনেক বড় হয়ে থাকে। আপনি চাইলে অনেকগুলো লাগেজ গাড়িটাতে ক্যারি করতে পারবেন। গাড়িটির সাথে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ স্পেয়ার টায়ার এসেছে। এই ছিল গাড়িটির রেয়ার স্পেস। এবার চলুন দেখে আসি গাড়িটির ইন্টেরিয়রে কি কি আয়োজন করা হয়েছে। গাড়িটিতে সম্পূর্ণ ব্ল্যাক কালারের ইন্টেরিয়রে এসেছে।
গাড়িটিতে সফট টাচ এসি প্যানেল পাচ্ছেন এবং কনসোল বক্সে উডেন কালারের আয়োজন করা হয়েছে। প্রিমিওর যে সিটিং পজিশন তার সবসময় কিন্তু অনেক বেশি কমফোর্ট এবং অনেক বেশি রিলায়েবল হয়ে থাকে। এই ছিল গাড়িটির ইন্টেরিয়র। এই গাড়ি সম্পর্কে আপনি যদি আরো বেশি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি আরো বেশি তথ্য পেতে পারেন। এই ছিল আজকে আমাদের আয়োজন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো গাড়ি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এস ইসলাম কার্সের সাথেই থাকুন।